তো ফাইনালি দরদের যে ছবিগুলো ভাইরাল হচ্ছে কন্টিনিউয়াসলি, এবং এর আগেও কিন্তু এসছিল, এবং এর পরে মানে রিসেন্ট টাইমে কিন্তু আরও বেশ কতগুলো ছবি এবং কতগুলো ডায়লগস আস্তে আস্তে কিন্তু ভাইরাল হচ্ছে। এবং বেসিক্যালি আমি ওই একটা ছবিকে নিয়ে বলবো যে ছবিটা গত দুদিন ধরে কিন্তু বেশ ফেসবুকে আমি দেখতে পাচ্ছি এদিক ওদিক ঘোরাফেরা করছে, যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদের নতুন লুক বা নতুন হচ্ছে ছবি, এই নিয়ে কিন্তু বেশ কিন্তু কথাবার্তা হচ্ছে। বাট আলটিমেটলি এটা কতটা যুক্তিসঙ্গত বা অফিসিয়ালভাবে তো এগুলো এখনও মানে আপলোড করাই হয়নি, মানে অ্যাকশন কাট বলো বা মামুন ভাই বলো বা শাকিব খান বা সোনাল চৌহান বা কোনো কাস্ট অ্যান্ড ক্রিউ মেম্বার্স বা প্রোডাকশন হাউসের তরফ থেকে এই ছবিটা কিন্তু শেয়ার করা হয়নি। তাহলে এই ছবিগুলো কোথা থেকে ভাইরাল হচ্ছে, এই ছবিগুলো কে আপলোড করছে? তো এই যে এতগুলো ছবি শেয়ার করা হচ্ছে এবং দরদের তো আলটিমেটলি কোনো রকম প্রমোশনই করা হচ্ছে না, মানে আলটিমেটলি রিলিজ ডেট কবে, কবে মুক্তি পাচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে এখন অবধি অজানা। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এই ছবিগুলো যারাই ভাইরাল করছে তারা মানে অন্যায় কাজ তো করছেই, এবং এর ফলে দরদ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এরপরে শাকিব খান ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পুরো প্রোডাকশন টিম কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কোন দিক থেকে না, আস্তে আস্তে এই সমস্ত একটা একটা ছবি যখন ভাইরাল হচ্ছে তখন দরদের কিছু না কিছু হলেও গল্প সম্বন্ধে থেকে আমরা কিন্তু আইডিয়া পেয়ে পাচ্ছি বা প্রত্যেকে কিন্তু পেয়ে যাচ্ছে, যেটা দরদ এর পক্ষে এবং দরদ টিমের পক্ষে কিন্তু এক্স্যাক্টলি খারাপ বলে আমি অ্যাটলিস্ট মনে করি। মানে এই ছবিগুলো ভাইরাল হওয়া বা বা যেই ভাইরাল করছে বা যেই আপলোড করে দিচ্ছে তারা তারা একদমই কিন্তু ঠিক কাজ করছে না এবং তাদের এটা ভাবা উচিত। তারা মানে এটা তো অবশ্যই প্রোডাকশনের কোনো একজন টিম মেম্বার থেকে তো এগুলোকে শেয়ার করা হচ্ছে না, না হলে তো এগুলো শেয়ার মানে হওয়ার কোনো কথাই নয়। তো আলটিমেটলি এটা দরদের জন্য ক্ষতিকর, ক্ষতিকর একটা বিষয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে দরদ এবং এই ছবিগুলো ভাইরাল না হওয়াই উচিত এবং দরদের ইমিডিয়েটলি রিলিজ ডেট বা রিলিজ কবে এক্স্যাক্টলি হচ্ছে সেটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়াটা উচিত। তা না হলে দরদ মানে ডাহা ফ্লপ হবে, এটা গ্যারান্টেড। এবং এতদিন ধরে যে প্ল্যানিং, এটা আমরা সব প্ল্যান করে করছি, সব মানে বিশ্বব্যাপী একসঙ্গে তিরিশটা দেশে হচ্ছে মুক্তি পাবে দরদ, এই সমস্ত কিছু কিন্তু বিফলে যাবে আলটিমেটলি। এটাই হচ্ছে বিষয়পত্র। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।